হরে কৃষ্ণ। শুধু শুধু ভক্ত সজ্জন, তো আজকে আমাদের মাধ্যমে মাঝে কৃপাবাড়ি বর্ষণ করার জন্য আমাদের ক্লাসে উপস্থিত আছেন আমাদের সকলের পরম পূজনীয় শ্রীমান আহ রূপচন্দ্র শ্যামদাস ব্রহ্মচারী প্রভু, শ্রী শ্রী সাধারণ সম্পাদক এবং আহ, বিভাগীয় নামহট্টের পরিচালক, ইসকন কুমিল্লা। প্রভু কৃপা করে আহ, প্রভু ক্লাসে আসছে, সবাই আহ, জয়ধ্বনির মাধ্যমে প্রভুকে আনমিউট করে সবাই প্রভুকে একটু রিসিভ করুন।
হরে কৃষ্ণ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরে গৌর প্রেমানন্দে হরি হরি বল বল।
হরে কৃষ্ণ। উপস্থিত সকল ভক্তদের শ্রীচরণ প্রণাম জানাচ্ছি। জয় বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হয়েছে পতিতানাং পাবনেভ্যো। তো আমি আবারও অনুরোধ করছি, যাদের কোনো স- মানে সমস্যা হবে না তারা কৃপাপূর্বক ভিডিওটাকে অন রাখার জন্য, আহ, ভিডিওটাকে অন রাখার জন্য, কারণ অনেকে হয়তো জুমে অ্যাড হন, অ্যাড হয়ে কি ঘুমাচ্ছেন না রান্না করছেন, আহ, নাকি আহ, কি পরিস্থিতি বলবো আর। মানে আমাদের শ্রীপাদ তারকৃষ্ণ নাম প্রভু মায়াপুর থেকে আসছেন, এসে বলছে এখন জুমের ক্লাস সুবিধা, মানে অ্যাটেন্ড করে ঘুমানো যায়, অ্যাটেন্ড করে রান্না করা যায়, অ্যাটেন্ড করে বাজার করা যায়। যেমন আমরা দেখেন, আহ, আপনার আমাদের অজয় কৃষ্ণ প্রভু অনেক দোকান দোকান করতেছে, কিন্তু তারপরে অনেক জুম ভিডিওটা অন রাখছেন এবং কানটা এদিকে রাখছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আহ, অনুরোধ করবো যাদের কোনো ইয়া নেই তারা একটু বিশেষ সমস্যা হবে না, তারা ভিডিওটাকে অন রাখার জন্য। অং অজ্ঞান তিমিরং দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নমঃ। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় সুচ বিষ্ণু ভক্তি পদদেবী সত্যবতায় নমো নমঃ। পঞ্চতত্মাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতার ভক্তৃষ্ণং নমামি ভক্ত শক্তিকং। নিত্যানন্দ নমস্তে প্রেমানন্দ প্রদায়তে কলকর্মনাশায় জাহ্নবে পতে নমো। জয় নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরতসে নমঃ। লীলা শরণেবাস নিত্যায় পরমাত্মনে ভগবত
বলভদ্র সুভদ্র জগন্নাথে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাম রাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। খঙ্গরতি বাসরা পঙ্গমাতে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম। শ্রী গুরু জনতার চৈতন্য নমঃ বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠ শ্রীমতে জয় পতাকা হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আমাকে বিশেষ করে আজকে ওরা বলছিলেন শ্রীমতী রাধারানীর গুণ মহিমা করার জন্য। আসলে শ্রীমতী রাধারানী তিনি সাধারণ কেউ নয়। হ্যাঁ, তিনি হচ্ছেন কে? হ্যাঁ, আমরা তার সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। শ্রীমতী রাধারানীর বিশেষ দশটি মাহাত্ম্য সম্পর্কে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায় এক থেকে চৌচল্লিশ নাম্বার নাম্বার উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, আমরা শ্রীমতী রাধারানীর বিশেষ দশটি মাহাত্ম্য সম্পর্কে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে হ্যাঁ সপ্তম অধ্যায় এক থেকে ছেচল্লিশ নাম্বার শ্লোকে উল্লেখ করা হয়েছে। এখানে শ্রীমতী রাধারানী সম্বন্ধে বলছেন, কেউ যদি রাধা অষ্টমী ব্রত পালন করে তাহলে তার কুঠি হ্যাঁ ব্রহ্মহত্য পাপ বিনষ্ট হয়ে যায়। যদি শুধু কেউ রাধা অষ্টমী ব্রত পালন করার জন্য প্রয়াস করেন, পালন করেন, কোটি ব্রহ্মহত্যা পাপ বিনষ্ট হয়ে যাবে। এবং দুই নম্বর বলা হয়েছে, রাধা অষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী ব্রত পালন করার পুণ্যফল লাভ হয়ে যায়।
এক রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র একাদশী ব্রত পালনের পূর্ণফল লাভ হয়ে যায়। এবং তিনি বলছেন পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল হয়, পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল হয় তার একশো গুণ বেশি ফল লাভ হয় একবার রাধাষ্টমী ব্রত পালন করলে। হ্যাঁ, পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায় বলছেন কি, পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল হয়, হ্যাঁ হয়, তার একশো গুণ ফল, একশো গুণ ফল লাভ হয়। হ্যাঁ, বেশি ফল লাভ হয়।